Hello everyone, welcome or welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আর সুস্থ আছো। আমরাও সবাই খুব ভালো আছি। আজকে সোমবার, লাস্ট ভ্লগটায় যেমন দেখেছিলে যে বাড়িতে গেছিলাম, বাড়িতে এসি ইনস্টল করালাম। তো বাড়ি থেকে ফিরতে অনেকটাই রাত হয়েছিল। তো সোমবার অফিস তো যেতে হবে, সকাল সকাল উঠে তাই ব্রেকফাস্টটা বানিয়ে নিলাম। এই মানি প্ল্যান্ট গাছটা মায়ের থেকে নিয়ে এই কাঁচের বোতলের মধ্যে রেখেছিলাম। দেখলাম কতটা জল আছে, প্রায় এক মাস মতো হয়ে গেছে, এক মাসেরও বেশি হয়ে গেছে। তো দেখলাম অনেকটাই জল কমে এসেছে। আচ্ছা, এই গাছগুলো কিভাবে যত্ন করতে হয়, যদি তোমরা কোনো টিপস আমাকে দেওয়ার থাকে সেটা আমাকে কমেন্টে জানিও তো। আমি গাছ লাগানোর তো খুবই শখ, কিন্তু ওই যত্ন করতে পারি না ঠিক মতো। তো মানি প্ল্যান্টটা লাগিয়েছি, আর কারণ এটাকে শুনেছি বেশি যত্ন করতে হয় না, মানে জাস্ট জলের মধ্যে রেখে দিলেই আপনি আপনি নিজের কেয়ার নিজে করে নেবে। তো জলটা আবার কিছুদিন পরে আবার ফিল করে দেবো। তো ওদিকে একটা করে ওটস অমলেট বসাচ্ছি গ্যাসে, আর এদিকে আমি চলে এসেছি আদুকে তুলতে, কারণ ওর স্কুল আছে আর আজকে বেরোবে ওর রেজাল্ট। তো সেই জন্য ওকে নিয়ে আমি স্কুলে বেরাবো, মানে এগারোটার সময় পিটিএমও আছে, প্লাস রেজাল্টও ডিস্ট্রিবিউট করা হবে। দেখতে দেখতে কত বড় হয়ে যাচ্ছে, আমি তাই ভাবি যে একটা বছর হয়েও গেল স্কুলে যাচ্ছে, চোখের পলকে যেন সময়টা কেটে যাচ্ছে। লাস্ট দিন বাড়ি থেকে ছানা জিলিপিটা নিয়ে এসেছিলাম, বাড়িতে বোন নিয়ে এসেছিলো, তো বাড়িতে আর খাওয়া হয়নি, রাত্রিবেলা আমি নিয়ে আসলাম। ভাবলাম একটা টিফিনে নেবো, বাট ছানা জিলিপি আমার ভীষণ ভালো লাগে খেতে, আর দমদমে ছানা জিলিপিগুলো অতটা ভালো লাগে না, বাড়ির ওখানেরগুলো বেশি ভালো লাগে, তাই দুখানাই নিয়ে নিলাম। তারপরে আজকে হয়েছিল খিচুড়ি, মাঝে মধ্যে মায়ের খিচুড়িটা বানায় আর খেতে খুব ভালো লাগে। তো খিচুড়ি খেয়ে বেরিয়ে গেলাম আদুকে স্কুলের জন্য নিয়ে, কারণ সেখানে গিয়ে আবার কিছুক্ষণ সময় লাগবে। আর দেখো দিদির মেয়ে ওর জন্য এই দুটো জিনিস বানিয়ে পাঠিয়েছে। ও যেহেতু প্রচণ্ড স্পাইডারম্যান লাভার, তাই জন্য দিদির ছোটো মেয়েটা ওকে মাঝে মধ্যেই স্পাইডারম্যানের এরকম এঁকে পাঠায়। আর মেয়েটা ভীষণ সুন্দর আঁকেও, দিদি বলে ও কোথাও শেখেনি, বাট খুব সুন্দরই এঁকেছে। তো চলো আমি রেডি হয়ে গেছি, এবার বাবুকে নিয়ে বেরিয়ে পড়া যাক, দেখি আবার কেমন রেজাল্ট করলো।
বাইক নিয়ে যায়নি বাবা, অফিসে বাইক নিয়ে যায়, বাবা তো মেট্রো করে যায়। চলো হাত ধরো।
তো তুই আমি একটা বাবা
হ্যাঁ,
আমি আবার তখন আমি সাইকেল করে স্কুলে যাবো।
তুই বড় হয়ে গেলে তুই সাইকেলে করে স্কুলে যাবি।
তো রেজাল্ট নিয়ে চলে গেছিলাম অফিসে, ভালোই রেজাল্ট করেছে। আসলে লাস্টবারের থেকে অনেকটা ইমপ্রুভমেন্ট হয়েছে। প্রথমে তো অত কথা বলতো না, স্কুলে গিয়ে একটু চুপই থাকতো, মানে ও একটু শাই নেচারের আছে। বাট এবার দেখলাম যে সমস্ত কিছুই আগে থেকে বেটার হয়েছে। তো বাড়ি এসে আজকে বানানোর কথা ছিল একটু চিকেন ভর্তা। তো তার জন্য আমি কিছু অর্ডার দিয়েছিলাম ব্লিঙ্কিট থেকে, যেমন ফ্রেশ ক্রিমটা তো আর ঘরে থাকে না, ফ্রেশ ক্রিম, কাসুরি মেথি এগুলো আমার ঘরে ছিল না। আর দুধও নেওয়ার ছিল, তার সাথে আমার নুডলস ফুরিয়ে এসেছিলো, তো এইসব জিনিসগুলো অর্ডার দেওয়ার ছিল। আর তার সাথে একটু সন্ধ্যাবেলার খাওয়াটাও খেয়ে নিচ্ছিলাম, একটু কর্ন সেদ্ধ করে রেখে দিয়ে গেছিলো দিদি, তো ওটাই খাচ্ছিলাম। তো এবার বানাতে শুরু করে দেবো চিকেন ভর্তা। এটা আমি বেশ ভালোই বানাই, আমি নিজেই বলছি, কারণ সবার কাছ থেকে আমি বেশ ভালোই ফিডব্যাক পেয়েছি। আর দিদি হচ্ছে এই পেঁয়াজ আর রসুনগুলো না কেটে দিয়েই গেছিলো, একটু আমার হেল্প হয়েছিল তার জন্য, তাড়াতাড়ি হয়ে গেছিলো, কারণ রসুন ছাড়ানো তো একটা বিশাল বড় ব্যাপার। তো আমি আগে এইগুলোকে পেস্ট করে নেব। ন্যাচারালি আমি চিকেন ভর্তাতে মানে ঝিরি পেঁয়াজটা দিই না বা বেরেস্তা পেঁয়াজটা আমি দিই না, সমস্ত কিছু একেবারে পেস্ট করে দেন মশলাটা কষাই। আর তার আগে আমি চিকেনটাও সেদ্ধ করে রেখে দিয়ে গেছিলাম সকালবেলায় প্রেশার কুকারে বেশ তিন চারখানা সিটি দিয়ে চিকেনটা সেদ্ধ করে রেখে দিয়ে গেছি, তাই জন্য ওইদিকেও আমার একটু হেল্প হয়েছে। এখন মোটামুটি ঘড়িতে বাজে ওই সাতটা মতো। আজকে অফিস থেকে এসে আর আদুকে বেশি সময় একদমই দিতে পারিনি, তার কারণ এখানে চিকেন ভর্তাটা রেডি করে আবার নিচে যাব রুটিটা বানাতে। তো এখন এর লঙ্কাগুলোর না কি অসুবিধা হয়েছে, একটুও ঝাল থাকে না। প্রায় চার পাঁচখানা লঙ্কা আমি দিয়ে দিয়েছিলাম, তাও চিকেন ভর্তাটা একটুও ঝাল হয়নি। তো আদাটা ছিল না কাটা, আদাটা কেটে সমস্ত কিছু একেবারেই মিক্সিতে ঘুরিয়ে নেব। আজকে যেহেতু আমি ওকে নিয়ে বসতে পারিনি, আর আমি অফিস থেকে আসার পরে যেখানেই থাকবো আমার পেছন পেছনেই থাকবে, তাই বললাম পুরোনো বইগুলো নিয়ে আয়, এখানে বসেই পড়। ওকে বইগুলো দিয়ে দিয়েছি, আর এখানে বসেই ও একটু পড়াশোনা করছিল। আর এদিকে আমার কিচেনটা তো সবসময় খুবই অগোছালো থাকে, আসলে ছোট জায়গা, তারপরে সব জিনিসপত্র ছড়ানো থাকে, তাই একটু গুছিয়ে গুছিয়েই কাজ করতে হয়। তো প্রথমে আমি তেল দিয়ে দিলাম, একদমই অল্প তেলে রান্নাটা করব, তার কারণ শুভর এটা ডায়েটের খাবারই বলতে পারো তোমরা। তার কারণ ও হচ্ছে যে চিকেনটা নিয়ে আসে ব্রেস্ট পিসগুলো দিয়ে, তো আমি ওকে একটু ড্রাই চিলি চিকেন মতো বানিয়ে দিই কম তেলেই। কিন্তু এবারে বললাম যে তাহলে একটু চিকেন ভর্তা রান্না করা যাক, অনেক দিন চিকেন ভর্তাটা খাইনি, তো সেই জন্যই আমি কম তেলেই রান্নাটা করব। তো প্রথমে তেল গরম করে এর মধ্যে একটু তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, আর তার সাথে দিয়েছি একটু জিরে ফোড়ন। জিরে ফোড়নটা দিলে না টেস্টটা কিন্তু আর একটু বেশি ভালো হয়। আমি জিরে ছাড়াও করে দেখেছি, বাট জিরে দিয়েই যেন আমার একটু বেশি ভালো লেগেছে। তো এরপরে এগুলো দেওয়ার পরে দিয়ে দেবো হচ্ছে এবার পেস্টটা। পেস্টটাকেই বেশ ভালোভাবে অনেকক্ষণ ধরে কষাতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসে। দেন এর মধ্যে আমি দিয়ে দেবো টক দই। তো তোমরা চাইলে এর মধ্যে একটু কাজু বাদাম বাটাও দিতে পারো, বাট আমি আর দিইনি আলাদা করে, কারণ অত কিছু করার আমার কাছে টাইম ছিল না। তো ওই ভালোভাবে মশলাটা কষিয়ে নেবো আগে।
আর তার সাথে এর মধ্যে যা বেসিক মশলা থাকে, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর হলুদ, আর দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কা। বেশি যেহেতু আমি লঙ্কা দিয়েছি কাঁচা লঙ্কা, তাই জন্য আর আমি শুকনো লঙ্কার গুঁড়ো বেশি ইউজ করিনি। আগেই বললাম চিকেনটা যেহেতু সেদ্ধ করা ছিল, তাই জন্য চিকেনটা খুব ভালোভাবেই আমার ছাড়াতে সুবিধা হয়েছিল, কারণ চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধও হয়েছিল। না হলে চিকেন ভর্তাতে না একটু চিকেনটা ছ্যাবা ছ্যাবা ফিল হয়, চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে আর এটা হয় না। তার সাথে একটু ডিমও সেদ্ধ করে নিয়েছি, তার কারণ চিকেন ভর্তাতে একটু ডিমটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। চলো এবার ওই মশলাটার মধ্যে চিকেনগুলোকে দিয়ে এটাকে আবার একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। একটু ঢাকা দেখে দিয়ে কষাবো যাতে চিকেনের মধ্যে ভালোভাবে মশলার ফ্লেভারটা ঢোকে, নুন মিষ্টিটা ঢোকে। তো সেই জন্য ভালোভাবে কষিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে পরিমাণ মতো জল দেবো। জলটা কিন্তু আমি যে চিকেন স্টক যেটা বেরিয়েছিল সেটাই ইউজ করেছি, এক্সট্রা লাগলেও দিতে পারো, কিন্তু চিকেনের ওই জলটার মধ্যে স্বাদটা কিন্তু একটু অন্যরকমেরই হয় আর চিকেনের ফ্লেভারটাও থাকে, তো সেই জন্য ওই জলটাই ইউজ করেছি এটার মধ্যে। চলো এবার মোটামুটি আমার চিকেন ভর্তা রেডি। আর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ফ্রেশ ক্রিম, তার সাথে কাসুরি মেথি। চিকেন ভর্তায় কিন্তু এই দুটো জিনিস মাস্ট। কাসুরি মেথি দিলেই দেখবে গন্ধটা অন্যরকম চলে আসে, আর তার সাথে ফ্রেশ ক্রিমটাও।
তো আমার চিকেন ভর্তা একদম ডান। এরপরে আমি নিচে গিয়ে রুটি ফুটি করে ওপরে এসে, কারণ যেহেতু চিকেন ভর্তা হয়েছে তাই জন্য আমি আজকে ভাত খাবো না, রুটিই খাবো। বাই the way, এটা খেয়ে কিন্তু সবাই খুব ভালো বলেছিল। শুভর তো ভীষণই ভালো লাগে, ওর আসলে চিকেন ভর্তা বা আমার হাতের অন্যান্য অনেক রান্নাই কিন্তু ওর বেশ ভালো লাগে। আর এর সাথে কাঁচা পেঁয়াজটাও তো খেতেই হবে। তোমাদের কার কার এই চিকেন ভর্তা, রুটি আর পেঁয়াজের কম্বোটা ভালো লাগে এটা আমাকে কমেন্টে জানিও তো। আর এই ভিডিওটাও চলো শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও, আর রেসিপিটা ট্রাই করে জানিও যে কেমন তোমাদের হলো। দেখা হবে আবার নতুন আর একটা ভ্লগে। Till then tata, bye bye.